শোন, তুই যতদিন নিজেকে দুর্বল ভাববি, ততদিন তুই দাস হয়ে বাঁচবি। জীবন তোদের জন্য থামবে না। তুই বসে কাঁদলি, দোষ দিলি, কারো কিছু যায় আসে না। এ পৃথিবী দুর্বলদের জায়গা নয়। এখানে শুধুই টিকে থাকে যারা দাঁত কামড়ে, ঘাম ঝরিয়ে হার মেনে নিতে শিখেনি। তুই যদি আজ ঘুম থেকে উঠে আবার মোবাইল নিয়ে সময় নষ্ট করিস, মনে রাখবি তোর স্বপ্ন মরে যাচ্ছে। তুই যদি আজও কাজ শুরু না করিস, মনে রাখবি অন্য কেউ তোর জায়গা দখল করে নেবে। শুনে রাখ, তুই যা চাস সেটা তোকে কেউ হাতে তুলে দেবে না। তুই ছিনিয়ে নে, তুই দাবি কর, তুই জিতেই ফেল।
আজকে তুই যত সমস্যায় আছিস, এটা তোর পরীক্ষা। জীবন তোর ধৈর্য, সাহস আর ক্ষমতা যাচাই করছে। তুই ভেঙে পড়বি নাকি দাঁত কামড়ে দাঁড়াবি, সেটাই নির্ধারণ করবে তুই হিরো না জিরো। হাজার লোক তোর উপর হাসবে, বলবে পারবি না, কিন্তু ইতিহাস মনে রাখ, যারা হাসির পাত্র ছিল তারাই একদিন হাততালির মালিক হয়েছে। তোর চারপাশের শত্রুদের ব্যবহার কর আগুনের তেলের মতো। যত কথা বলবে তুই তত শক্তিশালী হ, যত অপমান দেবে তুই তত উন্নতি কর। প্রতিদিন আয়নায় তাকিয়ে বল, আমি পারবো, আমি হার মানব না, আজকের দিন আমার। তুই যদি একদিনে 1% উন্নতি করিস, 365 দিনে তুই আগে নিজের থেকে 37 গুণ ভালো হয়ে যাবি। এটাই সত্যি, উন্নতি ছোট হলেও ধারাবাহিক হলে সেটা বিস্ফোরণ ঘটায়।
এই কথাগুলো শুধু নিজের মধ্যে রাখিস না। যে বন্ধু আজ হাল ছেড়ে দিয়েছে তার সাথে শেয়ার কর। যে ভাই আজ হেরে গিয়ে চুপ করে বসে আছে তার কানে ঢুকিয়ে দে এই আগুন। কারণ তুই যদি কাউকে জাগাতে পারিস, তুই শুধু তার জীবনই বদলাবি না, তুই তার পরিবারের ভবিষ্যৎ বদলে দিবি। মনে রাখ, যদি তুই আজ জিতিস, তোর সাথে সাথে তোর পরিবার জিতবে। যদি তুই আজ হাল ছেড়ে দিস, তোর সাথে সাথে সবাই হারবে।
আর ভিডিওটি ভালো লাগে একটা লাইক this, comment কর, শেয়ার কর আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাক পরবর্তী মোটিভেশন ভিডিও পেতে।